অরূপদা।
এ ভাই, চল আজকে ছাদে চল, তোর একটা ভালো জিনিস দেখাবো।
হ্যাঁ।
তিনটে জবা কালার আজকে আমার ছাদে একসাথে ফুটেছে, একসাথে কোনোদিন ফোটে না, তো দেখাতেও পারি না।
হ্যাঁ।
তো আজকে দেখি তিনটে জবাই একসাথে ফুটেছে। সব থেকে বড় ব্যাপার যে 12 ইঞ্চির জবাটা আজকে ফুটেছে, যেটা খুবই খুবই সুন্দর। সবাই দেখো আজকে আমার ছাদ বাগানে তিন রকমের জবা হয়েছে। সেটা হয়েছে একটা হচ্ছে হলুদ জবা 12 ইঞ্চি, আর আরেকটা হয়েছে অরেঞ্জ কালারের ছোট জবা, এটা সবার বাড়িতেই অ্যাভেলেবেল থাকে। আরেকটা হচ্ছে পঞ্চমুখী জবা, এই যে এই দেখো পঞ্চমুখী জবা, ঠিক আছে। এর মধ্যে ইউনিক যেটা হচ্ছে সেটা হচ্ছে এই 12 ইঞ্চি জবাটা হচ্ছে সব থেকে ইউনিক। এটা আজকে এখন তুলবো, পুজো দেবো। তাই কার কার বাড়িতে এতগুলো কালারের জবা আছে একটু জানিও। ফুলগুলো দেখা।
কি পুজো শেষ হয়ে গেল?
না দিচ্ছি, দেখ ফুলটা ছাদের থেকে তুলে নিয়ে আসলাম না, ঠাকুরকে দিয়েছি, দেখ তো কেমন লাগছে।
বাহ, ভালো লাগছে।
সবাই জানিও ফুলটা কেমন লাগছে।